আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ রব্বুল ইজ্জত জুল জালালের দরবারে লক্ষ কোটি অগণিত শুকর সুজুদ যে রব্বে করিম অত্যন্ত দয়া ও মায়া করে আপনাকে আমাকে অত্যন্ত মহাব্বত করে প্রথমত এই পৃথিবীতে একজন ইমানদার হিসেবে প্রেরণ করেছেন, এজন্য দিল থেকে শুকর আদায় করে বলি আলহামদুলিল্লাহ। ঈমান এমন এক দৌলত যেটা আল্লাহ ন্যাক দৃষ্টি ছাড়া কারো পাওয়া সম্ভব। আল্লাহ তাআলা আমাদেরকে বাছাই করেছেন, এজন্যই আমরা ঈমানের দৌলত পেয়েছি। কি বলেন, কথা ঠিক কি না? আল্লাহ আমাদেরকে বাছাই করেছেন, এটা আপনাকে মানতে হবে। হাদিসের মধ্যে আসছে, পেয়ারে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান ইউরিদিল্লাহু বিহি খায়রা ইউফাক্কিহু ফিদ-দ্বীন। দ্বীনের যেই বুঝ, দ্বীনের যেই বুঝ, যার মধ্যে দ্বীনের বুঝ নাই তার মধ্যে ঈমান আছে না নাই সে তো সেটাই বুঝবেন। কি বলেন, কথা ঠিক কি না? আপনার আমার মধ্যে ঈমান আছে কি নাই এটা কখন আমি জানার চেষ্টা করব বা বোঝার চেষ্টা করব? যখন আমার মধ্যে দ্বীনের বুঝ আসবে। দ্বীনের বুঝ যখন আমার আসবে তখন আমি ঈমান আমার মধ্যে কতটুকু আছে, আমার ঈমানের কতটুকু ঘাটতি আছে, কতটুকু কমতি রয়েছে, সেগুলো আমাকে কিভাবে পূরণ করতে হবে সেই বিষয়গুলো জানার ব্যাপারে আমি আগ্রহী হব। কখন? যখন আমার মধ্যে দ্বীনের বুঝ থাকবে। দ্বীনের বুঝ যখন আমার মধ্যে থাকবে, যখন আমার মধ্যে আসবে, তখন আমার মধ্যে ঈমান কতটুকু আছে আর কতটুকু দরকার আমার সফলতার জন্য সেটা আমি চেষ্টা করব। সেজন্য পেয়ারে হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মাইয়ুরিদিল্লাহু বিহি খায়রা ইউফাক্কিহু ফিদ-দ্বীন। আল্লাহ যার জন্য কল্যাণ চান, আল্লাহ তাআলা যার জন্য কল্যাণ চান তাকেই আল্লাহ তাআলা দ্বীনের বুঝ দান করেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ যার জন্য কল্যাণ চান কেবলমাত্র তাকেই আল্লাহ তাআলা দ্বীনের বুঝ দান করেন। তো আল্লাহ আমাদের জন্য কল্যাণ চেয়েছেন, এটা আমাদেরকে কেন, আমরা কেন বলতে পারি যে অতটুকু অন্তত এতটুকু বুঝ তো আমাদের মধ্যে আসছে, মসজিদে আজান হয়ে গেছে, আমাকে মসজিদে যেতে হবে, এই বুঝ আমাদের মধ্যে আসছে।
কম হোক বেশি হোক যতটুকু বুঝ, এখান থেকে বুঝতে পারি আল্লাহ আমাকে পছন্দ করেছে, আমার রব আমাকে পছন্দ করে তার ঘরে আসার তৌফিক দিয়েছেন। ভাই, এখনো পর্যন্ত এই এলাকার মধ্যে তাকায় দেখেন, অনেক মানুষ এমনও আছে জুমার আজান হয়ে যায়, জুমার দ্বিতীয় আজানও হয়ে যায়, তাদের কানে কোনো পরোয়া নাই, তাদের কোনো পরোয়া নাই, নামাজের পরোয়া নাই। এমন মানুষ আমি এই সমাজের মধ্যেই এমনও মানুষ আমার চোখে আমি নিজে দেখেছি, যাদের সপ্তাহে, অনেকে তো সারা সপ্তাহ নামাজ পড়ে না, শুক্রবার একদিন হইলেও মনে হয় আমি তো রবের গোলাম, একটা দিন হইলেও রবের ঘরে হাজিরা দেওয়া দরকার। কিন্তু এমনও নাদান গোলাম আমি দেখেছি যারা সপ্তাহে একবারও না, বৎসরে দুইটা ঈদের নামাজ যে আছে, ওই ঈদের নামাজ পড়ার জন্য তারা ঈদগাহে যায় না। আমার নিজের দেখা এরকম মানুষ। তো সেখান থেকে কি বুঝলেন? আল্লাহ আমাদেরকে এতটুকু তৌফিক দিয়েছেন, এটা কি আল্লাহ আমাদেরকে বাছাই করছেন না ভাই? আল্লাহ আমাদেরকে পছন্দ করেছেন, আমাদের কল্যাণ কামনা করেছেন আল্লাহ তাআলা। আমার রব আপনার আমার জন্য কল্যাণ কামনা করেন, আর সেই রব থেকে আমি আপনি দূরে।